আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি তো আপনারা এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আর যেহেতু আপনি এই থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন, সেহেতু আমি আশা করছি আপনি এই সম্পর্কে একটু আগ্রহী। আপনাদের মধ্যে অনেকে হয়তো বা আছে যে অনেক জায়গায় খুঁজতেছেন কার্টুন ভিডিও শেখার জন্য কোনো কোর্স আছে কিনা। সো আমরা আপনাদের জন্য এমন একটি প্যাকেজ নিয়ে আসলাম, যে প্যাকেজটি যদি আপনি কিনেন তাহলে আপনি ক্রোমাটুনস এবং প্রফেশনাল দুইটি কোর্সেই একদম পারফেক্ট একজন দক্ষ অ্যানিমেটর হিসেবে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন। সো নিজেকে একজন দক্ষ অ্যানিমেটর হিসেবে গড়ে তোলার জন্য আমরা সর্বোচ্চ লেভেলের সাহায্য আপনাদেরকে করে থাকবো ইনশাআল্লাহ। আমাদের এবারের যে কোর্সটা ওপেন করলাম, এই কোর্সটা কিভাবে সাজিয়েছি সেটা আপনাদেরকে একটু বলি। আমাদের এবারের কোর্সটি হবে দুইটি প্রসেসে বা দুইভাবে। প্রথমত আমরা আপনাদেরকে ক্রোমাটুনসের উপর একজন দক্ষ অ্যানিমেটর হিসেবে তৈরি করে দেব। সো প্রথমে বলি ক্রোমাটুনসের কোর্সে আপনারা কি কি পাচ্ছেন। ক্রোমাটুনসের কোর্সে পেয়ে যাচ্ছেন ফোর কে কোয়ালিটিতে তৈরি করা, আমাদের নিজস্ব তৈরি করা পঞ্চাশটি অ্যানিমেল ক্যারেক্টার, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি পেয়ে যাবেন স্ক্রিনে দেখানো যে ফোর কে কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড রয়েছে, এইরকম দুইশোটি ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডের সাউন্ড এফেক্ট আছে, সেগুলো তো আপনারা পাবেনই। এছাড়া ভিডিও তৈরি করার জন্য, অর্থাৎ কার্টুন ভিডিও তৈরি করার জন্য যতটা ক্লাস নেওয়া প্রয়োজন ততটা ক্লাস নিয়ে আপনাদেরকে আমরা একজন ক্রোমাটুনসের উপর দক্ষ অ্যানিমেটর তৈরি করে দেব, গড়ে তুলব মাত্র এক মাসের মধ্যে। এখন আমরা কোর্সটা যে সাজানোর প্রসেসটা সেটা বলি। এক মাসের মধ্যে প্রথমে আপনাকে একজন ক্রোমাটুনসের উপর দক্ষ অ্যানিমেটর হিসেবে তৈরি করে দেব। আর পরবর্তী দুই মাসে আপনাদেরকে আমরা প্রফেশনাল কোর্সের ক্লাসগুলো শুরু করব এবং সেই দুই মাসে আপনারা একজন দক্ষ প্রফেশনাল ভাবে অ্যানিমেটর হয়ে উঠবেন, তাও মোবাইল ফোনের মাধ্যমে। এবার একটু আলোচনা করা যাক প্রফেশনাল টু ডি অ্যানিমেশন যে কোর্সটা আমরা পরবর্তী দুই মাসে শিখব, ওই কোর্সে আপনারা কি কি পাবেন। ওই কোর্সে আপনারা প্রথমত চল্লিশটি ক্যারেক্টার পেয়ে যাবেন, তার পাশাপাশি আপনারা দুইশোটি ব্যাকগ্রাউন্ড ইমেজ পাবেন, তার পাশাপাশি সাউন্ড এফেক্ট, এছাড়া কার্টুন ভিডিও বানানোর জন্য এ টু জেড যা কিছু শেখা প্রয়োজন, যতটা ভিডিও ক্লাস দেওয়া প্রয়োজন ততটা ভিডিও ক্লাসের মাধ্যমে আপনাদেরকে একজন দক্ষ অ্যানিমেটর হিসেবে তৈরি করা হবে ইনশাআল্লাহ। যারা আপনারা এই প্যাকেজটা নেবেন তাদের জন্য থাকবে ক্রোমাটুনসের জন্য দুইশোটা আলাদা ব্যাকগ্রাউন্ড এবং প্রফেশনাল কোর্সের জন্য দুইশোটি আলাদা ব্যাকগ্রাউন্ড। এবার যদি কেউ চান যে না ভাইয়া আমরা এই প্যাকেজটা নিব না, আমরা আলাদাভাবে দুইটা কোর্স করতে চাই, আপনার জন্য এই সুযোগটা আছে। আপনি যদি চান শুধু ক্রোমাটুনসের কোর্স করতে, অর্থাৎ আপনার যদি টাকার প্রবলেম থেকে থাকে, আপনার কাছে যদি তেমন টাকা পয়সা না থেকে থাকে, আপনি যদি চান যে শুধু ক্রোমাটুনসের উপর যে কোর্সটা আছে ওই কোর্সটা করতে, তাহলে আপনি পারবেন ক্রোমাটুনসের কোর্সটা আলাদাভাবে করতে। আপনি যদি চান যে প্রফেশনাল যে কোর্সটা আছে ওই কোর্সটা আলাদাভাবে করতে, তাহলে আপনি ওই কোর্সটাও আলাদাভাবে করতে পারবেন। সো তারপরে আমরা আমাদের যে কোর্সটা রয়েছে ওই কোর্সে যেভাবে সাজিয়েছি, পরবর্তী ধাপটা হচ্ছে আমরা সম্পূর্ণ অ্যানিমেশনটা শেখার পর, অর্থাৎ টোটাল তিনটা মাস তো সময় নেব আপনার ক্রোমাটুনসের জন্য এক মাস, প্রফেশনালের জন্য দুই মাস, টোটাল তিন মাস। ওই তিন মাসের মধ্যে আপনাদেরকে যা যা শেখানো হবে সম্পূর্ণ শেখানোর পর যতজন স্টুডেন্ট থাকবে সবার মধ্যে আমরা কি করব, একটা প্রতিযোগিতার আয়োজন করব। আমরা একটা অনলাইনের মাধ্যমে প্রতিযোগিতার আয়োজন করব এবং ওই প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে তাকে আমাদের পক্ষ থেকে একটা হাফ মনিটাইজেশন চ্যানেল গিফট করা হবে। এখন এই চ্যানেলটা যদি আপনাদেরকে গিফট করা হয়, আপনারা যদি এই চ্যানেলে রেগুলার কাজ করেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনারা ওই চ্যানেলটাকে মনিটাইজেশন করে ফেলতে পারবেন। সো আপনারা যদি চান আমাদের এই প্যাকেজটি নিতে, তাহলে অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আলোচনা করা যাক আমাদের যে এই প্যাকেজটা, এই প্যাকেজটার আপনার প্রাইস সম্পর্কে। আপনি যদি ক্রোমাটুনসের কোর্সটি আলাদাভাবে নিতে চান তাহলে নিতে পারবেন। ক্রোমাটুনসের কোর্সটি আলাদাভাবে নিলে আপনার জন্য প্রাইস থাকবে মাত্র তিনশত ষাট টাকা এবং এই প্রাইসটি থাকবে যারা বাংলাদেশি আছেন তাদের জন্য, এবং যারা ইন্ডিয়া থেকে আলাদাভাবে আমাদের ক্রোমাটুনসের কোর্সটি নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে তিনশত বিশ রুপি। আর যদি আপনারা যে প্রফেশনাল কোর্সটা আছে ওই কোর্সটাতে আলাদাভাবে ভর্তি হতে চান তাহলে আপনার জন্য প্রাইস থাকবে, অর্থাৎ যারা বাংলাদেশি আছেন তাদের জন্য প্রাইস থাকবে চারশত ষাট টাকা। ভালো করে শুনবেন, চারশত ষাট টাকা। এবং যারা ইন্ডিয়ান আছেন, ইন্ডিয়ান ভাই বোনদের জন্য থাকবে চারশত বিশ টাকা। এবার টোটাল প্যাকেজটা নিয়ে আলোচনা করা যাক। যদি আপনি এই টোটাল প্যাকেজটা নিতে চান তাহলে প্রাইসটা কত দাঁড়ায় আপনারা একটু চিন্তা করে দেখেন। তিনশো ষাট আর এদিকে হচ্ছে চারশত ষাট, টোটাল প্রাইস কত আসতেছে? তিনশো ষাট আর চারশো ষাট হচ্ছে আটশত বিশ টাকা, আটশত বিশ টাকা। এখন এই টোটাল প্যাকেজটি যদি আপনি নিতে চান, টোটাল প্যাকেজটি যদি বাংলাদেশ থেকে কেউ নিতে চান তাহলে আপনার জন্য আমরা ডিসকাউন্ট, বিশেষ বিশেষ ডিসকাউন্ট অফারে রাখবো মাত্র পাঁচশত ষাট টাকা। আমরা রাখবো এই প্রাইসটা আপনাদের জন্য মাত্র পাঁচশত ষাট টাকা। এবং এই প্যাকেজটি যদি কেউ ইন্ডিয়া থেকে নিতে চান, এই প্যাকেজটি যদি কেউ ইন্ডিয়া থেকে নিতে চান তাহলে আপনাদের জন্য আমরা রাখবো পাঁচশত বিশ রুপি। ইন্ডিয়ানদের জন্য রাখবো আমরা পাঁচশত বিশ রুপি। সো আপনি যদি চান কার্টুন ভিডিও শিখে কিছু ইনকাম করবেন, অনলাইন থেকে কিছু ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের এই প্যাকেজটি আপনারা ক্রয় করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। সো শুরুতে আপনাদের সাথে একটু পরিচিত হয়নি, আপনারা যারা নতুন আছেন আমাদের এই কোর্সে, সো আপনাদেরকে আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুবুর রহমান। আর যারা আমাদের অলরেডি প্রথম ব্যাচটি, যেটা প্রফেশনাল টু ডি অ্যানিমেশন কোর্সের প্রথম ব্যাচে যারা ভর্তি ছিলেন, যারা ক্রোমাটুনস কোর্সটি কিনেছেন, সো তারা তো আমাকে চিনেনি। যাই হোক, আমি শুরুতে আপনাদের সাথে পরিচিত হয়ে নিলাম। এবার চলুন ধারাবাহিকভাবে আমাদের ক্লাসটি শুরু করি এবং আজকের এই ক্লাসে আমি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা একটু বলি। আজকের এই ক্লাসটি হচ্ছে আমাদের ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনের উপর আমরা যে কোর্সটা ওপেন করেছি ওই কোর্সের প্রথম ক্লাস। সো চলুন আমরা আমাদের আজকের মূল ভিডিও শুরু করি এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনের যে বেসিক আলোচনাগুলো আছে ওই বেসিক আলোচনাগুলো করব আপনাদের সামনে এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো যারা বেসিক আলোচনাগুলো জানেন বা ক্রোমাটুনস সম্পর্কে বেসিক ধারণা আছে তাদের এই ক্লাসটি না করলেও চলবে, কিন্তু আমার এই ক্লাসটি নেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যারা একদমই নতুন আছেন তাদের জন্য, কারণ সবাই তো আর সবকিছু পারে না। সো আমাকে সবাই সবার কথা বিবেচনা করে ক্লাসগুলো নিতে হবে। সো চলুন ধারাবাহিকভাবে পরবর্তী আলোচনাগুলো শুরু করি। প্রথমে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে নিব এবং ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনটি ওপেন করার আগে আমাদেরকে অবশ্যই চেক করে নিতে হবে যে আমাদের ফোনে ইন্টারনেট কানেকশন আছে কিনা। যদি আমাদের ফোনে ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনটি ওপেন হবে না, আর যদি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে আমাদের ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনটি ওপেন হবে এবং আমাদের সামনে বা আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা রয়েছে let's start, just আমরা এখানে একটা ক্লিক করব। লেটস স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাদা বক্সের উপর একটা লেখা আছে use recording engine one. So আমরা ইঞ্জিন ওয়ান এটা সিলেক্ট করে প্রথমে ওকেতে ট্যাপ করব। যদি আমাদের ফোনে সাপোর্ট করে তো করলো, আর যদি আমাদের ফোনে সাপোর্ট না করে তাহলে আমরা এখানে ক্লিক করে বা এরো চিহ্নতে ক্লিক করে ইউজ রেকর্ডিং ইঞ্জিন টু ওইটা সিলেক্ট করে ওকেতে ট্যাপ করব। সো আমার এখানে ইউজ রেকর্ডিং যে ইঞ্জিন ওয়ান রয়েছে ওইটাই সাপোর্ট করতেছে, তাই আমি কি করব ওইটাই সিলেক্ট করে ওকেতে একটা ট্যাপ করে দেব। তারপর আমাকে এমন একটা পেজ দেখাবে এখানে। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল চারটি ক্যারেক্টার তারা আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছে এবং টুকটাক দুই তিনটে ব্যাকগ্রাউন্ড আমাদেরকে দিয়ে দিয়েছে। সো এগুলো দিয়ে যদি আমরা ভিডিও বানাই আমাদের ভিডিওগুলো তেমন প্রফেশনাল হবে না। সো যার জন্য আমরা তেমন ভিউয়ার্সও কাউন্ট করতে পারবো না বা ভিউও কাউন্ট করতে পারবো না, যার জন্য আমাদের প্রয়োজন ইউনিক ক্যারেক্টার। সো আমি তো আপনাদেরকে পঞ্চাশটি ক্যারেক্টার দিয়ে দেবো, ওই ক্যারেক্টারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া ক্যারেক্টার কীভাবে তৈরি করবেন আর সেই বিষয় নিয়েও আমরা ক্লাস করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা পারবেন, আপনাদেরকে একটু বলে দিই যে ক্রোমাটোসের ক্যারেক্টারগুলো তৈরি করা একটু কঠিন। সো যারা পারবেন তো পারবেন, আর যারা পারবেন না তাদেরকে তো আমরা ক্যারেক্টার দিয়ে দিচ্ছি। এই ক্যারেক্টারগুলো শুধুমাত্র আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন, এই অনুমতিটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তাছাড়া আপনারা কি করতে পারবেন না, এই ক্যারেক্টারগুলো আপনাদের নিজেদের বলে চালিয়ে অন্য কারো কাছে বিক্রি করতে পারবেন না। কেননা তাদের এই যে ক্যারেক্টারগুলো আপনাদেরকে দেবো সেই ক্যারেক্টারগুলো একমাত্র কপিরাইট ওনার আমি নিজে বা আমাদের mobile animation course যে প্রতিষ্ঠানটা আছে ওই প্রতিষ্ঠানটা। যাই হোক, আপনারা এই কাজটা ভুলেও করবেন না। আপনারা চাইলে আপনাদের ভিডিওতে ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন, কোনো কপিরাইট আসবে না। তবে আপনারা ব্যতীত যদি অন্য কেউ আমাদের যে ক্যারেক্টারগুলো আছে ওইগুলো যদি ব্যবহার করে আমরা সরাসরি স্ট্রাইক মেরে দেবো। যাই হোক, এবার চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই।
সো এখান থেকে আমাদের প্রথমে কয়েকটা বেসিক টুলস আছে, ওই টুলস সম্পর্কে জানতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে মানুষের মতো একটা লোগো আছে। সো এই মানুষের মতো লোগোতে যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, এই যে আমাদের চারটা ক্যারেক্টার এখানে দিয়ে রাখছে, ওই চারটা ক্যারেক্টারের কি হয়েছে, তাদের যে চারটা ক্যারেক্টার আছে ওই ক্যারেক্টারগুলোকে পরিবর্তন করার জন্য আমরা যে কাজটা করব ঠিক আমরা এখান থেকে কাজটা করতে পারবো। সো প্রথমে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে লেডি থ্রি। সো এটা হচ্ছে ক্যারেক্টার ওয়ান, উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্যারেক্টার ওয়ান। সো এর যে এরো চিহ্নটা আছে এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যারেক্টার দেওয়া আছে। এখানে টোটাল চারটা ক্যারেক্টার না, অনেকগুলো ক্যারেক্টার দেওয়া আছে। সো এখান থেকে আমরা ক্যারেক্টারগুলো কি করতে পারবো, চেঞ্জ করতে পারবো। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কোথায় থেকে আমাদের ক্যারেক্টার চেঞ্জ করতে হয় এবং আমরা যে আপনাদেরকে ক্যারেক্টারগুলো দিয়ে দিব ওই ক্যারেক্টারগুলো কীভাবে ইনপুট করবেন সেটা আপনাদেরকে একটু দেখায়। সো এখান থেকে যদি আমরা স্ক্রল করে নিচে আসি তাহলে দেখতে পাচ্ছেন লেখা আছে ইম্পোর্ট কাস্টম। সো আমরা ইম্পোর্ট কাস্টমে যদি একটা ক্লিক করি, ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, উপরে যে দেখতে পাচ্ছেন ফ্রম ড্রাইভ, সো আমাদেরকে ওই ফ্রম ড্রাইভের উপর একটা ক্লিক করে টিক মার্ক চিহ্ন দিতে হবে। তারপর লোডে ক্লিক করলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারি থেকে আমরা আমাদের সেই ক্যারেক্টারগুলো এখানে ইনপুট করতে পারবো। সেম টু সেম ভাবে দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন লেখা আছে ক্যারেক্টার টু, হলুদ কালারের লেখাটা দেখতে পাচ্ছেন ক্যারেক্টার টু। সো এখানে এরো চিহ্নতে ক্লিক করলে আমরা ক্যারেক্টার চেঞ্জ করতে পারবো। এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, সো আমরা ক্যারেক্টার চেঞ্জ করতে পারবো। এবং আমরা যদি আমাদের নিজেদের ক্যারেক্টার এখানে ইনপুট করতে চাই তাহলে ইম্পোর্ট কাস্টম এখানে ক্লিক করব এবং উপরে যে ফ্রম ড্রাইভ লেখা আছে এখানে একটা টিক চিহ্ন বসিয়ে দেবো এবং লোডে ক্লিক করলে আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। সো এভাবে আমরা টোটাল চারটা ক্যারেক্টারকে এখান থেকে কি করতে পারবো, চেঞ্জ করতে পারবো বা পরিবর্তন করতে পারবো অথবা কাস্টমাইজেশন করতে পারবো, এটাও বলতে পারেন। সো এখান থেকে আমরা প্রথমে জেনে নিলাম যে মানুষের মতো যে লোগোটা আছে ওই লোগোর কাজ কি এবং এখান থেকে আমরা কি কি কাজ করতে পারবো। যাই হোক, আমি এখানে ওকে একটা ট্যাপ করলাম, প্রথম কাজ গেল। এবার দেখেন, এবার আমরা যে টুলসটা সম্পর্কে জানবো ও সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে মার্ক করে দেখাচ্ছি, এই টুলসটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড পরিবর্তনের টুলস। সো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে ব্যাকগ্রাউন্ড ওয়ান। সো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে ক্রোমাটোনসের যে ফ্রি ব্যাকগ্রাউন্ডগুলো আছে পাঁচটা, ওই পাঁচটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে কাস্টমাইজেশন করতে পারবো। অথবা আমরা এখান থেকে যদি গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করতে চাই তাহলে যে গ্রিন ব্রিজি এখানে একটা ক্লিক করব। আবার যদি এখান থেকে ব্লু স্ক্রিন তৈরি করতে চাই সো তাহলে আমরা ব্লু বিজি এখানে ক্লিক করলে ব্লু স্ক্রিন তৈরি হয়ে যাবে। যাই হোক, এতটুকু তো আপনারা জানতে পারলেন। সো এখন আমরা যদি নিজেদের যে নিজেদের যে কি আছে ব্যাকগ্রাউন্ড আছে ওই ব্যাকগ্রাউন্ডগুলো যদি ইম্পোর্ট করতে চাই তাহলে কি করব, এই যে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড, এখানে জাস্ট ক্লিক করে গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারিতে নিয়ে যাওয়ার পর যে ব্যাকগ্রাউন্ডটা ইনপুট করতে চাচ্ছেন ওইটার উপরে একটা ক্লিক করে এখানে ইনপুট হয়ে যাবে।
সো আমার এই ফোনের গ্যালারিতে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, যার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। যাই হোক, আপনারা কি করবেন, গ্যালারিতে চলে গেলে তারপর একটা ক্লিক করলে চলে আসবে এখানে। আমি ধারাবাহিকভাবে দেখিয়ে দেবো। ওকে, আমরা কি জানলাম, ক্যারেক্টারের পরিবর্তন জানলাম, ক্যারেক্টার কাস্টমাইজেশন জানলাম, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন জানলাম, ব্যাকগ্রাউন্ড কাস্টমাইজেশন জানলাম। তারপর আমি এখানে ওকেতে একটা ট্যাপ করে দিলাম। যাই হোক, এতটুকু কাজ করলাম। তারপর কর্নারে দেখতে পাচ্ছেন রেকর্ড অপশন। সো আমরা এখানে ক্লিক করলে কি করতে পারবো, রেকর্ড করতে পারবো। যে সিনটা আমরা তৈরি করতে চাচ্ছি সেই সিনটা এখানে আমরা কি করতে পারবো, রেকর্ড করতে পারবো। সো একটা প্রবলেম প্রায় সবারই হয়, সেই প্রবলেমটা হচ্ছে যে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন থেকে আমরা রেকর্ড করতে পারি না। সো আমি যতটুকু অ্যানালাইসিস করে দেখলাম, প্রায় শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই এই প্রবলেমটা হয়। যাই হোক, আপনাদেরও হতে পারে, এমনকি আমার নিজেরও হয়। সো আমার নিজের ফোনেই কি হয় না, রেকর্ড হয় না। সো তাহলে আমরা কিভাবে রেকর্ড করব? রেকর্ড করার একটাই প্রসেস, সেটা হচ্ছে প্রত্যেক ফোনেই কি দেওয়া থাকে, আর তাদের কোম্পানি থেকে স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করার জন্য একটা অপশন দেওয়া থাকে বা সেটিংয়ে একটা দেওয়া থাকে। সো আপনারা নিজের ফোনের যে স্ক্রিন রেকর্ডের যে অপশনটা আছে, ওই স্ক্রিন রেকর্ডটা চালু করে একটা স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করে নেবেন বা সিন তৈরি করে নেবেন। অথবা আপনাদের ফোনে যদি স্ক্রিন রেকর্ড অপশনটা না থাকে তাহলে কি করতে পারবেন, প্লে স্টোর থেকে এক্স রেকর্ডার নামক একটা অ্যাপ্লিকেশন আছে, ওইটা ডাউনলোড করবেন এবং সেটা দিয়ে আপনারা কি করতে পারবেন, স্ক্রিন রেকর্ড করতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে সবকিছু ধারাবাহিকভাবে দেখিয়ে দেব। এবার আমরা জানবো যে অ্যানিমেশনগুলো আছে, ওই অ্যানিমেশনগুলো আমরা কিভাবে করাবো, কথা কিভাবে বলাবো। এই যে ক্যারেক্টারটা তো এখানে দাঁড়িয়ে আছে, এখন ক্যারেক্টারকে কিভাবে কথা বলাবো, কিভাবে মারামারি করাবো, কিভাবে হাঁটাবো, কিভাবে দৌড়াবো, এ টু জেড অ্যানিমেশন আমরা তো ধারাবাহিকভাবে শিখবো। আরও একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে আমরা ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন ব্যবহার করে সম্পূর্ণ কি শিখবো না, সম্পূর্ণ কার্টুন বানানো শিখবো না। অর্থাৎ এখান থেকে আমরা কোনো কার্টুন বানাবো না। এখান থেকে আমরা যে কাজটা করব, গ্রিন স্ক্রিন অথবা ব্লু স্ক্রিন ভিডিও তৈরি করব ক্যারেক্টারের বিভিন্ন রকম মুভমেন্টের অ্যানিমেশনের, যেমন হাঁটার অ্যানিমেশন, দৌড়ানোর অ্যানিমেশন, কথা বলার অ্যানিমেশন। এই অ্যানিমেশনগুলো আমরা জাস্ট এখানে কি করব, গ্রিন স্ক্রিন অথবা ব্লু স্ক্রিন ভিডিও তৈরি করে আমরা কাইনমাস্টার বা ক্যাপকাট যে অ্যাপ্লিকেশনগুলো আছে ওই অ্যাপ্লিকেশনগুলো দিয়ে এডিটিংয়ের মাধ্যমে প্রফেশনালভাবে আমরা কার্টুন ভিডিও তৈরি করতে পারবো। এই ক্রোমাটুনসের মাধ্যমে প্রফেশনাল কার্টুন ভিডিও আপনি তৈরি করতে পারবেন না। এখান থেকে জাস্ট ক্যারেক্টারগুলোকে খুব সহজেই মুভমেন্ট করাতে পারবেন, অ্যানিমেশন করাতে পারবেন, জাস্ট এতটুকু কাজ প্রফেশনালভাবে করাতে পারবেন। আর প্রফেশনালি ভিডিও এখান থেকে তৈরি করা যাবে না। যাই হোক, এতটুকু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। সো এবার দেখাই আপনাদেরকে কিভাবে কথা বলাবো, ক্যারেক্টারকে বিভিন্ন রকম অ্যানিমেশন করাবো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যারেক্টারের মাথার কাছে কিন্তু আপনার একটা প্লাস চিহ্ন দেওয়া রয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার মাথার পাশে একটা করে প্লাস চিহ্ন দেওয়া আছে। সো আপনার যে ক্যারেক্টারটিকে কথা বলাতে চাচ্ছেন সেই ক্যারেক্টার প্লাস চিহ্নে ক্লিক করলেই আপনারা সেই বিভিন্ন রকম অ্যানিমেশনগুলো এখানে পেয়ে যাবেন। সো আমি এখান থেকে জাস্ট দেখাই আপনাদেরকে প্রত্যেকটা ক্যারেক্টারকে একটু কি করলাম, সাইড করে নিলাম। তাছাড়া আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমি ক্যারেক্টারটাকে কিভাবে মুভমেন্ট করাইতেছি বা নড়াচড়া করতেছি সেটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারের পায়ের কাছে একটা হলুদ চিহ্ন আছে, ওই হলুদ চিহ্নের উপর আমরা ট্যাপ করে ধরে রেখে যদি যে দিকে নিয়ে যেতে চাই সেই দিকে নিতে পারবো। এই যে হলুদ যে চিহ্নটা আছে ওই চিহ্নে ট্যাপ করে ধরে রেখে। যাই হোক, এই জিনিসটা আপনাদেরকে বলে দিলাম ক্যারেক্টারকে কিভাবে এখান থেকে নড়াচড়া করবেন। সেভাবে আমি তিনটি ক্যারেক্টারকে এখান থেকে নাড়িয়ে দিলাম। যাই হোক, এবার আরেকটা বিষয় আপনাদেরকে এখান থেকে শিখিয়ে দিই, সেটা হচ্ছে ক্যারেক্টারকে কিভাবে আমরা রিমুভ করব। ধরি আমি এখান থেকে জাস্ট একটা ক্যারেক্টার রাখবো, বাকি ক্যারেক্টারগুলো ডিলিট করে ফেলবো। সো আমি সেইটা কিভাবে করবো সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মানুষের মতো লোগোটা আছে, ওই মানুষের লোগোতে ক্লিক করবেন, যেখান থেকে আমরা ক্যারেক্টারকে কাস্টমাইজেশন করতে পারবো, ক্যারেক্টারকে কি করতে পারবো, পরিবর্তন করতে পারবো, নিজের ক্যারেক্টার ইনপুট করতে পারবো। ওই লোগোতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কি করব, ফ্রম ড্রাইভ আমি সিলেক্ট করে রাখছিলাম। সো ফ্রম ড্রাইভটা আবার কি করব, আনএবল করে দেবো, জাস্ট এতটুকু করব। করার পর দেখতে পাচ্ছেন এখানে ইনপুট কাস্টম লেখা দেখতে পাচ্ছেন, এখানে যে এরো চিহ্নটা আছে ওই এরো চিহ্নতে একটা ক্লিক করবেন। প্রথম যে দেখতে পাচ্ছেন এন ও এন ই নান, এই নানে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন একটা ক্যারেক্টার রিমুভ হয়ে গেছে। সেম টু সেম ভাবে দ্বিতীয় ক্যারেক্টারের এরো চিহ্নতে ক্লিক করব, প্রথমে যে নান লেখা আছে ওই নানে একটা ক্লিক করব, দ্বিতীয় ক্যারেক্টারও উদাও হয়ে গেছে। তিন নাম্বার ক্যারেক্টারও একই কাজ করব, নান করে দেব, তিন নাম্বার ক্যারেক্টার উদাও হয়ে গেছে এবং চার নাম্বার ক্যারেক্টারটা আমার সামনে রয়ে গেছে। আমি ক্যারেক্টারটাকে আবার দেখতে পাচ্ছেন মুভমেন্ট করাইতেছি। এখান থেকে আপনি কি করতে পারবেন আবার দেখাই যে ক্যারেক্টারকে যদি আপনারা সাইজ ছোট বড় করতে চান সেটা কিভাবে করবেন। এই যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, ওই প্লাস চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সাইজ লেখা আছে, একদম নিচে দেখতে পাচ্ছেন সাইজ লেখা আছে। ওই সাইজটা যদি বাড়িয়ে দেন ক্যারেক্টারটা বড় হবে, সাইজটা যদি কমিয়ে দেন ক্যারেক্টারটা ছোট হবে। সো এখান থেকে ক্যারেক্টারের সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা করাতে পারবেন। তারপর ওকে থেকে ট্যাপ করে দেবো। সো আপনারা এতটুকু বিষয় তো জানলেন, এবার আমরা নেক্সট বিষয়টা জানবো। সেটা কি? সেটা হচ্ছে ক্যারেক্টারকে বিভিন্ন রকম অ্যানিমেশন কিভাবে করাবো। সো এখানে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, ওই প্লাস চিহ্নে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন move one, move two, move three, move four, move five, move six, অনেকগুলো মুভমেন্ট লেখা আছে। সো এখান থেকে টোটাল কয়টা দেওয়া আছে একটু গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা মুভমেন্ট দেওয়া আছে। অর্থাৎ এখান থেকে আপনারা যে কাজটা করতে পারবেন, একসাথে ক্যারেক্টারকে সাত রকমের মুভমেন্ট করাতে পারবেন। অর্থাৎ ধরেন ক্যারেক্টারটা এখন কথা বলছে, সো একটা ক্যারেক্টার তো আর সব সময় একটানা কথা বলতে থাকে না, একটা ক্যারেক্টার কথা বলতে বলতে কিছুক্ষণ পর সে থেমে যায়। সো এটা করতে হলে প্রথমে তো ক্যারেক্টারটিকে কথা বলাতে হবে, তারপর থামাতে হবে। সো এই যে প্রথম দেখতে পাচ্ছেন, প্রথম লেখা আছে ডিফল্ট মুভ, অর্থাৎ এখানে যদি আমরা ক্যারেক্টারটিকে কথা বলাই, তারপর মুভ ওয়ান যদি এখানে আমরা কি করি ক্যারেক্টারকে চুপ করাবো। প্রথমে যদি আমরা ক্যারেক্টারটিকে কথা বলাতে চাই এবং তারপর আমরা ক্যারেক্টারটিকে কি করতে চাই, চুপ করাতে চাই, তাহলে কি করব, প্রথমে ডিফল্ট মুভ প্রথমটিতে আমরা ক্যারেক্টারটিকে কথা বলাবো, মুভ ওয়ান দ্বিতীয়টিতে ক্যারেক্টারটিকে আমরা চুপ করে রাখবো। তারপর ধরেন তৃতীয় তৃতীয়বার আমরা কি করতে চাই, ক্যারেক্টারটি প্রথম কথা বলবে, তারপর চুপ হয়ে যাবে, তারপর হেঁটে হেঁটে চলে যাবে। সো এই তিনটা যদি মুভমেন্ট করাতে চাই তাহলে আমরা কি করব, ডিফল্ট মুভে কথা বলাবো, মুভ ওয়ানে কথা বন্ধ করে দিব, মুভ থ্রি টুতে আমরা কি করব, ক্যারেক্টারটিকে হাঁটার অ্যানিমেশনটা দেখাবো। সো চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ডিফল্ট মুভ আমরা এখানে একটা ক্লিক করবো, এরো চিহ্নতে ক্লিক করব, ক্লিক করে স্ক্রল করে একটু নিচে আসবো, আস্তে আস্তে স্ক্রল করে নিচে আসবো। নিচে যেতে যেতে আমরা দেখতে পাবো একটা কি পাবো, একটা অ্যানিমেশন পাবো, সেটার নাম হচ্ছে talk, T A L K one, talk. এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে তীর চিহ্ন দিয়ে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, টক ওয়ান। এই টক ওয়ানে ক্লিক করব। তারপর দুই নাম্বারটাতে দেখতে পাচ্ছেন মুভ ওয়ান, এখানে এরো চিহ্নতে একটা ক্লিক করব এবং আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। তারপর কি করব, যে কাজটা করবো, এই যে দেখতে পাচ্ছেন আইডল লেখা আছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ওই আইডলে ক্লিক করব। তারপর মুভ টু যেটা আছে ওইটাতে আমরা কি করব বলছিলাম, ক্যারেক্টারটিকে হাঁটাবো। সো হাঁটানোর জন্য আমরা স্ক্রল করে নিচে আসবো এবং নিচে আস্তে আস্তে একটা অপশন দেখতে পাবো, সেটার নাম হচ্ছে walk, W A L K, walk. So আমরা ওয়াক অপশনটা খুঁজে বের করবো, যে ওয়াক আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ওয়াকে ক্লিক করব। সো আমরা টোটাল কি করলাম, তিনটে অ্যানিমেশন, প্রথমে কথা বলবে, তারপর চুপ হয়ে যাবে, তারপর হাঁটা শুরু করে দেবে। সো এতটুকু করার পর আমরা কি করব, ওকেতে একটা ট্যাপ করব। ওকেতে ট্যাপ করার পর এবার আমরা কি করতে চাচ্ছি, এই যে তিনটে অ্যানিমেশন করাবো এবং তিনটে অ্যানিমেশন করিয়ে আমরা কি করবো, স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করব। সো আপনাদের কি হচ্ছে মনে করেন আপনাদের এখানে কি আছে, আপনাদের যে ফোনের যে স্ক্রিন রেকর্ড অপশনটা আছে ওইটা চালু আছে। সো এটা চালু করে রাখার পর আপনারা কি করবেন, যে এখানে রেকর্ডে দেখতে পাচ্ছেন, এই রেকর্ডে ক্লিক করবেন। আমাদের এখান থেকে তো আর রেকর্ডটা হবে না, সো তার জন্য আমি দেখাইলাম। ওই রেকর্ডে ক্লিক করবেন, রেকর্ডে ক্লিক করে চতুর্দিকে যে অংশগুলো আছে সবগুলো চলে যাবে এবং দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা কথা বলতেছে। চতুর্দিকে যে এক্সট্রা অপশনগুলো ছিল সেগুলো রেকর্ডে ক্লিক করার সাথে সাথে চলে যাবে। আর আপনাদের যাদের রেকর্ড হওয়ার তাদের তো হবে, আর যাদের রেকর্ড হওয়ার নাই বা যাদের ফোনে রেকর্ড হবে না তারা তো স্ক্রিন রেকর্ড ভিডিও চালু করে রাখবেন। সো দেখেন ক্যারেক্টারটি কথা বলতেছে। এবার আমরা কি করতে চাইতেছি, ক্যারেক্টারটিকে কথা বলা বন্ধ করাতে চাইতেছি, অর্থাৎ ক্যারেক্টারটিকে চুপ করাবো। সো তখন আমরা কি করবো, ক্যারেক্টার যে পেটের যে অংশটা আছে, ক্যারেক্টার যে মিডল অংশটা আছে, ওই মিডল অংশটা একটা ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা চুপ হয়ে গেছে। জাস্ট মিডল অংশে একটা ক্লিক করতে হবে, ক্যারেক্টারটা চুপ হয়ে গেছে। সো আমরা ক্যারেক্টারটি এতক্ষণ কথা বলছিল, এখন চুপ হয়ে গেছে। এখন কি করবে, সে হাঁটা শুরু করে দিবে। সো আমরা তার মিডল অংশে আরেকটা ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা হাঁটা শুরু করে দিয়েছে। সো এই তিন রকমের আমরা কি করলাম, গ্রিন স্ক্রিন বা ব্লু স্ক্রিন তৈরি করে নিলাম। তারপর এডিটর যে অ্যাপসগুলো আছে ওই অ্যাপসগুলো দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডগুলো বসিয়ে সুন্দর করে কি করতে পারবো, ভিডিও ধারাবাহিকভাবে তৈরি করে ফেলতে পারবো। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেসিক যে আলোচনাগুলো করার কথা ছিল ওই বেসিক আলোচনাগুলো করে নিলাম। সো আশা করি আজকের ক্লাসটি সবার ভালো লাগছে এবং ভালো লাগবে। আর ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুবই খুবই স্বল্প সময়ে আমরা ভিডিও বানাতে পারবো এবং খুবই অল্প সময়ে আমরা কি করতে পারবো, ক্রোমাটুনসের একজন দক্ষ অ্যানিমেটর হয়ে উঠতে পারবো। সো বেশি সময় লাগবে না আমাদের এবং বেশি ক্লাসও লাগবে না আশা করি। সো আজকের ক্লাসটি এতটুকু পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।